হ্যালো গাইস, Lona's Creativity তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এখন আমরা রয়েছি হোটেলে। এখন ঘড়িতে বাজে সকাল 5:30, আর আমরা এখনই যাচ্ছি জগন্নাথ প্রভুকে দর্শন করতে, কারণ যেহেতু ছেলেটা অনেক ছোট, তো ভিড় হয়ে গেলে মানে ছেলে নিয়ে যাওয়া খুবই একটা মানে দুষ্কর ব্যাপার। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম রেডি। তো আমরা এখন যাব, আর এই যেখানে গৌরব রেডি হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ছেলেকে নিয়ে প্রথম জগন্নাথ প্রভুর দর্শন কেমন হয় নিশ্চয়ই জানাবো। তো চলো শুরু করা যাক। তালা দাওনি?
মনে হলো শুধু ঠিকঠাকটা টানলো।
নাও, কি করবো এবার করো। পাপান বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো সোনা মা বলো। তো আমরা বেরিয়ে পড়েছি, অটো নিয়ে নিয়েছি। আর এই যে আমার মার আর আমার অনেক ঠান্ডা লাগে, আর আমার ছেলে আর আমার শাশুড়ির কোনো ঠান্ডা ঠান্ডা লাগে না। এই যে আমরা চলে এসেছি জগন্নাথ প্রভুর দর্শনে। আর এই যে রয়েছে পেছনেই মন্দির, তো চলে এসেছি, ভীষণই ভীষণই ভালো লাগছে। ফাইনালি ছেলেকে নিয়ে এসেছি। তো আমার ছেলে প্রথম প্রভুর দর্শন পাবে। আমি তো এসেছি এর আগে দুবার এসেছি, এবার আমার তিনবার হচ্ছে। তো চলো। এখন ঘড়িতে বাজে বিকেল 4টে, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। তো এখন আমরা বেরোচ্ছি লোকাল সাইট সিনের জন্য। একটা গাড়ি বলা হয়েছে, তো গাড়ি এসে গেলেই আমরা চলে যাব, উঠবো গাড়িতে আর কি। তো আগের বার এসেও লোকাল সাইট সিন মানে শেয়ার করেছি তোমাদের সাথে, আজকে আবারও যাচ্ছি, যেহেতু আমার মা দেখেনি আর কি লোকাল সাইট সিন, সেই কারণে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে এখানে Tannish রেডি, এই যে তন্নিশের দিদু ভাই, আর ওই যে পেছনে গ্র্যানি রয়েছে। তো আমরা চলো।
তোমার তো এটাকে দিতে
আর পুরীতে কিন্তু এখন বেশ গরম, বেশ গরম। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। এখানে কিন্তু বেশ গরম, আমাদের ওদিকে তো তাও এখন হালকা হালকা ঠান্ডা আছে, কিন্তু এখানে এখন রোদে মানে বেশ গরমই লাগছে। কিন্তু এবারও এসে আগের বছর যে হোটেলে ছিলাম, তো সেই হোটেলেই কিন্তু উঠেছি। এই যে সেই হোটেল পেছনে রয়েছে। তো মাম্মা আমরা এখন কোথায় যাচ্ছি? সাইট সিনে, তাই না মাম্মা?
এটাই
হ্যাঁ।
না, এখন গেটটা ধরে না। হ্যাঁ, যে কিছু নে।
যাও মা, উঠে যাও।
টাটা বলো, tata, bye bye,
tata.
tata, bye bye. এই যে দুজনা বসে।
হনুমান কিছু নিয়ে ফেলে।
আমার মা দেখো মাস্ক পরে লাল মাটির রাস্তা ধুলো লাগছে, নাকে মাস্ক, মাথায় টুপি।
দেখো এই মগ মগ ওই সেই বালতি।
হ্যাঁ ওই তো বালির মধ্যে সব বাচ্চারা খেলে সেই জিনিস।
কোনগুলো? ও
আর এই যে Tannish যাচ্ছে পাপা কোলে চেপে। তো এটা হচ্ছে আমাদের কি নাম, মহাপ্রভু বাড়ি। আমরা এসছি মহাপ্রভু বাড়ি এখন। এটা হচ্ছে আমাদের প্রথম স্পট। তো মোট 7খানা স্পট বলেছে দেখাবে, তো এটা ফার্স্ট। তো চলো যাওয়া যাক। কি করবো এখানে রাখবা চটি কি গো? ঠিক আছে।
মা, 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 মা,
এই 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 যে, এই যে, ধ্যাত ধ্যাত।
বলো মা।
মা কেমন লাগছে ঘুরতে এসে? খুব ভালো লাগছে বলো? শুধু শুধু ভালো লাগছে বললে হবে?
মা তো তোমার মাকে মনে হচ্ছে উড়িষ্যার লোক।
মেয়ে জামাই নাতি বে।
শিক্ষা পড়েছে একদম উড়িষ্যার লোক।
আমাদের সাইট সিন হয়ে গেছে, তো আমরা এখন এসেছি একটু সি বিচে। তো এখন সন্ধেবেলা, ঘড়িতে বাজে 6টা, আর আমরা যাচ্ছি এখন একটু মার্কেটে। তো মার্কেটে একটু ঘুরে দেখবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা। আর এখানে এই যে Tannish ঘুমিয়ে পড়েছে ওর পাপার কোলে, ঘুমোতে ঘুমোতে এখন যাচ্ছে।